হ্যাঁ, তিন তিনটা হাইস আছে আমার, ষোলো লাখ, বিশ লাখ, এটা লাগবে আঠারো লাখ, সিক্সটি পার্সেন্ট ব্যাংক লোন করতে পারবো।
বাপি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর আপনার শোরুমে আসলাম। আপনি দেখি হাইস গাড়ি নিয়ে আসছেন সব আমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, তিন তিনটা হাইস আছে আমার এখানে।
আচ্ছা, কোনটা কত মডেল বাপি ভাই?
এটা হচ্ছে দুই হাজার বিশ মডেল, এটাও দুই হাজার বিশ মডেল, এটা হচ্ছে দুই হাজার একুশ মডেল।
হুম, ওকে, একুশ মডেল। আচ্ছা, আমরা অনেক প্রবাসী ভাইরা রয়েছে যারা হচ্ছে ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি নিতে চায় ব্যাংক লোন করে, তো আপনার এখানে কত পার্সেন্ট লোন করা যাবে?
সিক্সটি পার্সেন্ট ব্যাংক লোন করতে পারবে।
আচ্ছা, মানে ক্যাশ কত টাকা দিতে হবে, কোন গাড়ির জন্য কত?
ক্যাশ যেমন এটার ডাউন পেমেন্ট লাগবে ষোলো লাখ,
ওকে,
এটার লাগবে আঠারো লাখ, এটা লাগবে বিশ লাখ
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ডাউন পেমেন্ট লাগবে।
ডাউন পেমেন্ট।
ওকে, সো আমরা কোন গাড়ি দিয়ে শুরু করব?
এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, এইটা রেড ওয়াইন কালার না?
এটা wine colour বলে,
Wine colour, wine colour Hiace গাড়ি তো আমি আমি ভিডিও করি নাই।
খুবই রেয়ার, এই কালার গাড়ি পাওয়া যায় না সহজে।
আচ্ছা, সো এইটার ফিটিংস কি কি রয়েছে বাপ্পি ভাই?
এইটা সুপার জিএল, বাট এটার মধ্যে হচ্ছে চাবি স্টার্ট। হ্যাঁ,
আচ্ছা, হাইস সুপার জিএল, এটা মডেলটা কত?
এটা দুই হাজার বিশ মডেলের।
বিশের মডেল। ওকে,
এটার মধ্যে dual projection L E D headlight, fog light আছে, সামনে পিছে পার্কিং সেন্সার আছে, পার্কিং সেন্সার আছে।
হুম, আচ্ছা, সামনে পিছনে পার্কিং সেন্সর রয়েছে। আচ্ছা, এটা যদি একটু ভিতর সাইডটা যদি একটু দেখি।
হ্যাঁ শিওর,
আর হাইস গাড়ি কেনার সময় তো ছোট্ট একটা কাস্টমার একটা মাঝখানে সিট কিনতে হয়, আপনি এর আগে আপনি বলেছেন।
সিট কিনতে হয়। হ্যাঁ,
আচ্ছা, আর আপনি সবসময় বলেন টু রিপোর্ট চেক করে নিতে, আপনি তো নিজেও চেক করে দেন।
ট্রু রিপোর্ট চেক করে নেবে। হ্যাঁ
ওকে, এটা খুব ভালো লাগে আপনার একটা জিনিস যে আপনি সবসময় ক্রেতাদের পক্ষে কথা বলেন। সো আপনি ভাই যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে তো চেক আপ করতে পারবে আপনাদের গাড়ি, সেটা তো আপনাদের কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, যে কোনো জায়গায় নিয়ে চেক করে নিবে।
আচ্ছা, সো বাপি ভাই,
এটার অকশন গ্রেড হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, মাইলেজ হচ্ছে এক লাখ বারো হাজার।
আচ্ছা এক লাখ বারো। আচ্ছা, অনেকে কিন্তু জিজ্ঞেস করে ভাই এক লাখ বারো তো জাপান অনেক বেশি চলেছে অনেক জায়গায়, মানে এইটার একটু যদি
অ্যাকচুয়ালি হাইয়েস্ট প্রত্যেকটা গাড়ি বেশি চলা থাকে, বাট আমার এখানে যেটা থাকবে জেনুইন, জেনুইনটাই থাকবে।
হুম হুম আচ্ছা, জেনুইনটা থাকবে।
আমার যে মাইলেজ,
আপনার এখানে কোনো টেম্পারিং করা হয় না তো?
এটা তো শুরু থেকে বলা আছে আমার,
না, আপনি তো সবসময় বলেন যে আমি কোনো টেম্পারিং করি না, আমার গাড়িগুলা যে কোনো জায়গা থেকে চেক আপ করে নিতে পারে, টু রিপোর্টটা চেক করতে পারে।
যে কোনো জায়গা নিয়ে চেক করে নিতে পারবে। ভাই আমার আমার প্রত্যেকটা গাড়ি যে মাইলেজ থাকবে সেই মাইলেজেই আমি রেখে বিক্রি করি।
হুম, আচ্ছা,
এটা অনেক জায়গায় যেমন এটা যেমন আমি বললাম এক লাখ বারো হাজার মাইলেজ, এটা অন্য জায়গায় হয়তো বা এটাকে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার মাইলেজ করে রাখবে।
রাইট রাইট, আমি এরকম পেয়েছি বাপি ভাই।
হ্যাঁ,
সো বাপি ভাই, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন বলেন তো?
এটা প্রাইস হচ্ছে বিয়াল্লিশ লাখ টাকা,
বিয়াল্লিশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে এটার,
এটা ডাউন পেমেন্ট লাগবে ষোলো লাখ টাকা।
ষোলো লাখ টাকা। আচ্ছা বাপি ভাই, এরপরে গেট একটু যদি দেখি।
এটা হচ্ছে দুই হাজার বিশ মডেলের সুপার জিএল ডার্ক প্রাইম এডিশনের গাড়ি।
হুম, আচ্ছা,
এটার মধ্যে ফিটিংস আসছে dual projection L E D headlight, fog light আছে, ইমার্জেন্সি ব্রেক আছে, ড্যাশ ক্যাম আছে এখানে,
হুম হুম, ওকে, আচ্ছা, এখানে যে ফিটিংসগুলো রয়েছে এগুলো একবারে জাপান থেকেই আসে।
জাপানি ফিটিংস এগুলো।
বডিতে কোনো স্ক্র্যাচ কি আপনি পেয়েছেন এর মধ্যে?
এখন পর্যন্ত পাইনি ভাই আমি কোনো স্ক্র্যাচ, যদি থাকে আমি সেটা করে দিব।
আচ্ছা, সো আমরা এই, আচ্ছা সেটা আপনি করে দিবেন গাড়ির।
আর আমার তো শুরু থেকে তুমি যখন ভিডিও করো, আমি প্রত্যেকটা গাড়ি দেখো পোর্ট থেকে আসে যখন গাড়িটা জাস্ট আমি পানি দিয়ে ধোয়াই, ওয়াশ পলিশ যা আছে সব আমি পরে করি।
হুম, হ্যাঁ, জাস্ট পানি দিয়ে আপনি ধোয়ান।
এটা
আচ্ছা, এইটা হচ্ছে পার্ল কালার না আপনি ভাই?
Pearl colour,
এটা হচ্ছে পার্ল কালার।
এইটার ভিতর হচ্ছে, এটা হচ্ছে পঁচিশটা দেখতে পাচ্ছি।
Push start, marble wooden, steering সহ উডেন, এখানে উডেন আছে।
Okay, হুম, আচ্ছা, এখানে উডেন রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা স্পেশাল একটা ফিটিংস আসে, যেটা হচ্ছে ক্যামেরা। এই মিররটার মধ্যেও ক্যামেরা আছে, এই মিররটাও ক্যামেরা আছে, এখানেও ক্যামেরা চলবে দুই জায়গায়,
আচ্ছা, এটার মধ্যে ক্যামেরা রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। সো আমরা যদি এইটারও তো একটা সিট কাস্টমার থেকে কিনতে হয় প্রত্যেকটা হাইসের।
প্রত্যেকটা হাইসের।
না, হাইসে অনেক সময় দেখা যাচ্ছে সিটগুলো খোলা থাকে, এটাও পিছনের সিটগুলো খোলা আছে।
এই ভিতরে ফুল এলইডি হেডলাইট, এই এলইডি রুম লাইট আর কি।
আচ্ছা, রুম লাইট যেটা ওই সাইডটা দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এইখানেও এলইডি লাইট। আর এটার মধ্যে এনবিএন লাইট আসছে দুই দরজার নিচে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গাটায় মানে এই যে লাইটগুলো আসছে।
হ্যাঁ, আর এইখানে যারা প্যাসেঞ্জাররা বসবে, এই হাতল আছে ধরার জন্য, পাইপ, দুই সাইডে পাইপ আছে।
হুম, আচ্ছা, দুই পাশে পাইপ রয়েছে দেখতে পাচ্ছি। না, হায়েস গাড়ির তো অনেকে হচ্ছে রেন্টের রেন্টের জন্য কিনে, ব্যবসার জন্য।
হ্যাঁ
তো এই পাশ থেকে যদি একটু দেখি, হায়েস সুপার জেল তিনটা নিয়ে আসেন আমাদের জন্য। আচ্ছা, আপনি বলছিলেন জাপানের গাড়ির দামটা কমে, মানে বেড়েছে, যে কারণে বাংলাদেশের ডিউটিটা কমেছে, কিন্তু জাপানে তো গাড়ির দাম বেড়েছে।
হ্যাঁ, ডিউটি কমছে, তেমন একটা ডিউটি কমে নেই।
আচ্ছা আচ্ছা। সো আমরা যদি এই পাশটা দেখি, হ্যাঁ এটাও দেখলাম আমরা। সো এটা কত মডেল জানি বললেন আপনি ভাই?
এটা দুই হাজার বিশ মডেল।
আচ্ছা, বিশ মডেল। সো আমরা এই এই পাশটা দেখে নিলাম। বাপি ভাই, এইটার প্রাইসটা কেমন চাচ্ছেন বলেন তো?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে চৌচল্লিশ লাখ টাকা, চৌচল্লিশ লাখ টাকা।
কত? চৌচল্লিশ লাখ টাকা। আচ্ছা, ক্যাশ কত টাকা দিতে হবে এটা ডাউন পেমেন্ট?
এটা ডাউন পেমেন্ট লাগবে আঠারো লাখ টাকা।
আঠারো লাখ টাকা। আচ্ছা
এটার ভিতরে কিন্তু ব্ল্যাক সিলিংটা, সিলিং হচ্ছে কালো এটার।
আচ্ছা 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 আচ্ছা। আর পেছনে যেটা বললেন একুশের মডেল।
হ্যাঁ, এটা হচ্ছে একুশের মডেল।
হুম
এটার অপশন গ্রেড হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, মাইলেজ হচ্ছে এক লাখ চার হাজার মেবি।
হুম, এক লাখ চার। আচ্ছা
এটা হচ্ছে পুশ স্টার্ট টু ডোর পাওয়ারের গাড়ি, থ্রি সিক্সটি ক্যামেরা সহ।
আচ্ছা, থ্রি সিক্সটি ক্যামেরা সহ।
হ্যাঁ, এটার মধ্যে থ্রি সিক্সটি ক্যামেরা, বাট এটার মধ্যে ক্যামেরা হচ্ছে ষাটটা, ষাটটা ক্যামেরা
এইটার ফিটিংসগুলো কি সেম? ষাটটা ক্যামেরা রয়েছে, মানে এই তিনটা গাড়ির মধ্যে, এই তিনটা গাড়ির মধ্যে সবচাইতে ই হচ্ছে ফিচারটা হচ্ছে এটার ভিতরে।
এটার মধ্যে।
ওকে, সো আমরা যদি লাইট থেকে যদি দেখি, লাইটগুলোর মধ্যে তো কোনো চেঞ্জ নাই, আছে?
না না, dual projection L E D headlight, fog light, parking sensor আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এই যে ক্যামেরা আছে এখানে। তারপর হচ্ছে লুকিং গ্লাসে, দুই লুকিং গ্লাসের ক্যামেরা, যেটা থ্রি সিক্সটি ক্যামেরা বলে।
আচ্ছা, এই লুকিং গ্লাসে হচ্ছে ক্যামেরা রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। সো আমরা যদি ভিতরের সাইডটা যদি দেখি,
এটা হচ্ছে পুশ স্টার্ট টু ডোর পাওয়ারের গাড়ি, এই যে।
ওকে, ও এইটা হচ্ছে অটো ডোর।
হ্যাঁ,
মানে এই ফিচারটা এটার মধ্যে রয়েছে। একুশের গাড়ি, পর্দাও দেখতে পাচ্ছি বাপি ভাই, পর্দাও রয়েছে এটার মধ্যে।
একুশে। এটার মধ্যে পর্দা আছে।
মানে এইটা তাহলে বলতে পারি যে এখনকার লেটেস্ট ভার্সন হচ্ছে এইটা, দুই হাজার একুশের হাইসের মধ্যে।
হ্যাঁ, এই পর্দা কিন্তু পুরোটাই, পুরো নিচ পর্যন্ত পর্দা,
আচ্ছা, ও পুরোটা পর্দা রয়েছে।
এই সেট দিয়ে ওই সেট দিয়ে সব পর্দা।
বাপি ভাই, কোনো হাইস গাড়ির সামনে আমি সিট কভার দেখিনি, এর মধ্যে দেখতে পাচ্ছি।
এইটা জাপান থেকে আসছে সিট কভার করা।
আচ্ছা, সিট কভার জাপান থেকেই করা আসছে।
জাপানে যে জাপানে যে ইউজ করছে উনি সিট কভার করে নিয়েছিল আর কি।
ও, এই পিছনগুলো নাই, কিন্তু সামনের সিট থাকে না।
পিছনে তো সিট থাকে না,
আচ্ছা,
ওই পিছনে একটা ক্যামেরা আছে,
ও পিছনে একটা ক্যামেরা রয়েছে, ও ওই যে একটা ক্যামেরা দেখতে পাচ্ছি।
পিছনে ক্যামেরা আছে, আবার সামনেও আছে, ড্যাশ ক্যাম আছে।
ওকে ওকে, সো
মোট এই গাড়িটার মধ্যে ষাটটা ক্যামেরা, ষাটটা ক্যামেরা।
ষাটটা, টোটাল ষাটটা ক্যামেরা রয়েছে। ওকে,
এটা পাওয়ার ডোরেও বন্ধ হবে এটা।
ও পাওয়ার ডোরে বন্ধ হয়ে যাচ্ছে, মানে দুইটা, দুই পাশটা হচ্ছে পাওয়ার ডোর,
হ্যাঁ, এটা পঁচিশ স্টার টু ডোর পাওয়ারের গাড়ি, প্লাস হচ্ছে থ্রি সিক্সটি ক্যামেরা সহ,
থ্রি সিক্সটি ক্যামেরা রয়েছে। এখানেও তো দেখলাম যে ক্যামেরাটা রয়েছে, দুই লুকিং গ্লাসই রয়েছে।
দুই লুকিং গ্লাসই আছে।
সো বাপি ভাই, এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন আর ডাউন পেমেন্ট কত দিতে হবে এটার?
হ্যাঁ, এটা ডাউন পেমেন্ট বিশ লাখ টাকা দিলে হবে। আর এটা প্রাইসটা হচ্ছে আটচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এই যে তিনটা প্রাইস বলেন, এইটা কি ফিক্স না কিছু দামাদামি করার সুযোগ রয়েছে?
হ্যাঁ, অলমোস্ট ফিক্সড। আমি সবসময় তো ফিক্সড প্রাইসে গাড়ি বিক্রি করি, আমি প্রফিট একদম কম রেখে ভিডিও করি আমি।
আচ্ছা আচ্ছা, সো বাপি ভাই, আপনার শোরুমে একটু অ্যাড্রেসটা বলবেন?
আমার শোরুমের নাম হচ্ছে এএস অটোমোবাইলস, এটা আছে এখন তেজগাঁতে, তেজগাঁ শিল্প এলাকায়।
হুম, আচ্ছা, আমার অনেক প্রবাসী ভাই রয়েছেন, আমাকে বারবার জিজ্ঞেস করেন মেহেদী ভাই আমার লোন করার জন্য আমার কি কি ডকুমেন্ট লাগবে, সেটা একটু যদি বলতেন।
লোন করার জন্য ডকুমেন্টস লাগবে এক বছরের bank statement, trade licence, T I N certificate, N I D, ছবি, একজন গ্যারান্টার প্রয়োজন হবে।
হুম হুম আচ্ছা, অনেকের তো এগুলো থাকে না, সেই ক্ষেত্রে?
ট্রেড লাইসেন্স, টিন সার্টিফিকেট না থাকলে কোনো সমস্যা নাই, আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা ব্যাংকে যে লোন করবে তাদের সাথে যোগাযোগ করে দেবো, ওরা সব কিছু অ্যারেঞ্জ করে দিবে।
হুম, আচ্ছা, স্ক্রিনে তো যে ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আর শোরুমের অ্যাড্রেসটা তেজগাঁ বলেন না?
তেজগাঁ শিল্প এলাকায়।
ওকে বাপি ভাই, ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।